প্রতি বছর শিশু মেলার আয়োজন করে থাকে আগরতলা মেলার মাঠের এগিয়ে চলো সংঘ। এবছর সংঘের 35তম শিশু মেলার সূচনা হয় শনিবার। সহযোগিতায় শ্যামসুন্দর কোং জুয়েলার্স। এদিন বিকেলে মেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন শ্যামসুন্দর কোং জুয়েলার্সের ডিরেক্টর অর্পিতা সাহা, সংঘের সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা। প্রচুর কচি কাঁচা শিশুরা এতে অংশ নেন। উৎসবের নাচ, গান, কবিতা আবৃত্তি সহ বিভিন্ন অনুষ্ঠান থাকবে শিশু মেলায়। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী এগিয়ে চলো সংঘের প্রশংসা করেন। তিনি বলেন, আমাদের কৃষ্টি, সংস্কৃতি, পরম্পরা ও ঐতিহ্য, সেগুলি শিশুদের কাছে যে ব্যাটন দেওয়া হলো, আগামী দিন এই রাজ্য ও দেশ ওদের হাতেই। মুখ্যমন্ত্রী বলেন, যেভাবে শিশুদের গড়ে তোলা হবে সেইভাবে গড়ে উঠবে। প্রকৃত পরিবেশ দরকার। বর্তমান সরকার সেদিকে নজর রেখে চলেছে, যাতে ত্রিপুরা রাজ্যে একটা শান্তির পরিবেশ থাকে। জাতি, জনজাতি সহ বিভিন্ন জাতির বসবাস, সকলকে নিয়ে যদি সামনের দিকে এগিয়ে যাওয়া যায় তাহলে ত্রিপুরা এগিয়ে যাবে।
কাজে প্রকৃত অর্থে যদি ওদেরকে আমরা মানসিকভাবে, শারীরিকভাবে এবং সবচেয়ে যে বিষয় বড় সেটা হচ্ছে সাংস্কৃতিকভাবে ওদেরকে যদি আমরা বড় করতে পারি, কারণ এখন জাস্ট লাইক মাটির পুতুলের মতো যেভাবে ওদের গড়াবেন, গড়বেন, সেইভাবে ওরা গড়বে। এবং প্রকৃত পরিবেশ দরকার। আমাদের সরকার, আমরা সেই দিকে খুব নজর রাখছি যাতে ত্রিপুরা রাজ্যে একটা শান্তির পরিবেশ থাকে।
এদিন শিশু মেলাকে সামনে রেখে শহরে বর্ণাঢ্য কচি কাঁচাদের নিয়ে র‍্যালি বের হয়। বিভিন্ন সাজে শিশুরা এতে অংশ নেন। প্রতি বছর এই শিশু মেলাকে ঘিরে ভালো সাড়া পড়ে। Bureau report, News Today.